এখন ঘড়িতে বাজে ৫:৪৫। এখন আমি উঠে পড়েছি। এবার আস্তে আস্তে ঘরের সমস্ত কাজ বাজ, বাকি কাজ টাজ সব সারবো। দেখুন সূর্যটা কি সুন্দর লাগছে। আমাদের যেহেতু গঙ্গার ধারেই বাড়ি, খুব সুন্দর লাগছে। আর চলে এসছি এবার ঝাড় দিতে। ওই ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, মাঝের ঘরটা। এবার এই ঘরটা ঝাড় দিচ্ছি। ঝাড় টাড় দিয়ে ঘরটার মুছে নিয়ে বাসন মেজে তারপর আসছি। তো এখানে বাজে ঠিক ৬:৪৫ বাজবে। ১ ঘন্টার মধ্যে সমস্ত কমপ্লিট, বাসন মাজা, ঘর মোছা, সমস্ত কিছু সব কিছু কমপ্লিট। এখানে ব্রেকফাস্টও বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে লিকার চা বসিয়েছি। লিকার চাটা আমার এখন লেবু দিয়ে বিট লবণ দিয়ে এগুলো দিয়ে আমার এখন বেশি ভালো লাগছে। তো সেভাবেই আমি কাপের মধ্যে বিট লবণ আর জলজিরা দিয়ে নিয়েছি, দিয়ে চাটা ছেঁকে নিলাম। আর এখানে ব্রেকফাস্টও হয়ে গেছে।
মর্নিং সবাইকে, আমার চ্যানেল মৌকলীর গল্পকথাতে সবাইকে স্বাগত। আজ হচ্ছে 23শে এপ্রিল মঙ্গলবার, ভগবান শ্রী হনুমানের জন্মদিন। হনুমান জয়ন্তীর শুভেচ্ছা সবাইকে। তোমরা সবাই দেখতেই পেলে সমস্ত কিছু কমপ্লিট আমার। এখন ঘরে পুজো দিলাম, 9:45 বাজে। এবার যাব আমাদের এখানেই একটা মন্দিরে। মন্দিরে প্রচণ্ড প্রচুর প্রচুর পুলিশ প্রোটেকশন আছে, হনুমানের মন্দির। তো জানি না ওখানে গিয়ে কতটা কি তুলতে পারবো না তুলতে পারবো, যা তুলতে পারবো, যে কোনো যতটা ক্লিপ নিতে পারবো, ভিডিও ক্লিপ নিতে পারবো, সব শেয়ার করব। তো চলো যাওয়া যাক।
তো চলো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে। আর আমি লাড্ডু আর যেটা বাড়ির আর কি ইয়েতে টাঙানো হয় ঝান্ডা, সেটা আর ফুল নিয়ে এসছি। তো চলো সাইকেল নিয়ে এসছি, সেই জন্য অসুবিধা হচ্ছে, প্রচুর পুলিশ প্রোটেকশন আছে। আমি ভাবছি আবার কখন বকবে না, এই মানে ভয় লাগছিলো, তাই জন্য আস্তে আস্তে ভিডিও করছিলাম। তো মন্দিরটাতে চলে এসছি। দেখো কত ভিড়, প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় মন্দিরটাতে। দিয়ে মন্দিরটাতে ঢুকবো। আর এখানে দেখো লাইনও পড়ে গেছে, অনেক লাইন, অনেক লাইন। তো লাইনে দাঁড়িয়েছি। লাইনে দাঁড়ানোর পর আবার শুনছি এটা হচ্ছে ছেলেদের লাইন, আরেক দিকে আছে মেয়েদের লাইন। আবার গিয়ে মেয়েদের লাইনে আবার দাঁড়ালাম, তারপর আবার পুজোটা দিলাম। তো এই দেখো মন্দিরটা দেখতে পাচ্ছ তো কত ভিড়। এই যে মন্দিরটা, মন্দিরটা হচ্ছে ওই দিকে একটা মন্দির দেখতে পাচ্ছ, মানে ছোটো মতন, ওইটা হচ্ছে ওখানে আছে রাধাকৃষ্ণ, আর হনুমানজির পাশে আছেন রাম, লক্ষ্মণ আর সীতা। আর হচ্ছে হনুমানজির এই ডান পাশে আছে, ডান দিকে আছেন মহাদেব। তো এই যে আমি পুজোটা দিয়ে নিচ্ছি, ওই যে উনি আমার পুজোটাই দিচ্ছেন, ওই পুরোহিত মশাইটা, ফ্ল্যাগটা আর মিষ্টিটা।
ওই যে ওনার হাতে ওই যে প্লাস্টিকের মধ্যে ফ্ল্যাগটা আছে। তো পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে সবাই দেখছি হনুমান চালিসা নিয়ে, মন্দিরের মধ্যেই রাখা থাকে হনুমান চালিসা, সবাই নিয়ে পড়ছে। আমার যেহেতু হাফ মুখস্থ ছিল, আমি ওটা পাঠ করেছি। আর এখানে বাড়িও চলে এসেছি, সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। আর এই যে ঝান্ডাটা, এইটাই ওই যে সবাই লাগিয়েছে। তো অনেকে লাগিয়েছে রামনবমীর দিন, অনেকে আবার আমরা যেহেতু যেমন আজকে লাগাচ্ছি। আর এই যে আমাদের এখান থেকে র্যালি যায়, তো এই র্যালিটা ওই গাড়ির সঙ্গে ওই মন্দির যেখানে ওইখানেই বেরোবে, তো যাচ্ছে লাইন দিতে। আর এই যে দেখুন চারটে, কি সুন্দর লাগছে, ওদেরটাও টাঙিয়ে নিচ্ছে। আর এই যে চারটে ফ্ল্যাগ উঠছে, কি অসাধারণ দেখতে লাগছে না, পুরো লাইন দিয়ে বেশ ভালোই লাগছে। তারপরে খিদে পেয়ে গেছিলো, এই ব্রেডের একটা জিনিস করেছি, এটার রেসিপিটা আমি শর্টসে দিয়ে দেবো। আর মা এখানে রান্না করছে পটল আলুর তরকারি, আর ওইদিকে যতটা সম্ভব ডালটা বসিয়ে দিয়েছে।
আমি এখানে এসে কোথায় এসে দেখবে ভয়েস ওভার দিচ্ছিলাম, এই দেখো কদম গাছের নিচে, আর বাড়ি হচ্ছে এই যে ওই গেটটার ওই দিকে বাড়ি। আর এখানে আমি বসে আছি, বেশ ভালো হাওয়া দিচ্ছে, এর থেকে ঘরে পাখার হাওয়া প্রচণ্ড গরম, সেজন্য এখানে এই জায়গাটাই বেছে নিলাম। যাই হোক, বেশ ভালো লাগছে বসে থাকতে। চলো ভয়েস ওভারটা দিয়ে নিই, তারপর আসছি।
আর মা এখানে ভাত বেড়ে নিয়েছে, ভাত, ডাল, স্যালাড আর হচ্ছে পটল আলুর তরকারি। আর মন্দির থেকে এসে মা আমাকে বললো একটু আজকে দই নিয়ে আসবি, তাহলে লাস্টে দই খাবো, সেই জন্য আবার দইও নিয়ে এসেছিলাম। এই যে দইটা মা রাখলো, মানে শেষ পাতে দই আর কি। আর এই যে দুপুর 2টোর সময় র্যালিটা বেরিয়ে, মানে এখান থেকে, মানে আমাদের পাড়ার এখান থেকে এরা যায়, এরা সবাই যায় আমাদের পাড়ার এখান থেকে, ওই যেখানে মন্দিরটা ওখান থেকে র্যালিটা স্টার্ট হয়। তো এই যে দুপুর 2টোর সময়তে এরা প্রত্যেক বছর বেরোয়, বেরিয়েও পড়েছে। এখানেই দেখতে পাচ্ছ এই একটা টিমেই কত পুলিশ। তো ওইদিকে তো তোমাদের দেখালামই সকালে কত পুলিশ, তো বেশ ভালো। আর ওই হনুমান চালিসাটা না সবাই পড়ছিল জানো তো মন্দিরে, বেশ ভালো লাগছিলো, বাচ্চা থেকে বয়স্ক সবাই নিয়ে নিয়ে হনুমান চালিসা ছোটো ছোটো রাখাই ছিল। তো আমার যেহেতু মুখস্থ ছিল সেই জন্য আমি আর হনুমান চালিসাটা নিইনি, ওটা মনে মনে নিজেই পাঠ করেছি বসে বসে, ওদের সঙ্গে বসে বসেই পাঠ করেছি। বেশ ভালো লাগছিলো অন্যরকম। তো দেখতেই পাচ্ছ এরা কত আনন্দ করতে করতে যাচ্ছে, প্রতি বছরই এরা যায়। তো তারপর আর ভিডিও করা হয়নি, তো আর ভিডিও করিনি, মানে অতটা রোদে রোদে গেছি তো, আবার পরিয়েছি বিকেলে, আর গরম, অত্যধিক গরম, মাথা যন্ত্রণা করছিল, তাই ঘরে লাইট অফ করে আর ওদিকে ফোনে কিছু কাজও করছিলাম। হ্যাঁ, না করলে হবে না, ভিডিও এডিট করতে হবে। আর খুব প্রবলেম হচ্ছিলো, ভিডিওটা আপলোডে বসিয়েছিলাম, নেটওয়ার্কের এত সমস্যা হচ্ছিলো যে কি বলবো। আর ওইদিকের তোমাদের দেখাবো, আমি জানলাটা খুলে দিয়ে আমি ভিডিও এডিট করছিলাম আর শুয়েও ছিলাম। তো কোনো কিছুই আর আমি ক্লিপ নিতে পারিনি, তো কি আর বলবো, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, আর ফোনে কাজ তো করতেই হবে। আর এই যে জানলাটা তোমাদের দেখাচ্ছি, এখান থেকে এখন রাতের দিকে এত মিষ্টি একটা হাওয়া দিচ্ছে না যে কি বলবো, বেশ ভালোই লাগছিল। আর এই যে মা বলল শরীরটা ঠিক লাগলে রুটি করতে, আর মা এই যে শিশিতে তেল ঢেলে নিচ্ছে, তেলগুলো শেষ হয়ে গেছিলো, প্যাকেট থেকে ঢেলে নিচ্ছে। তো এখানেই থাকলো আজকের ভিডিওটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।